বন্ধুরা, শুধু কয়েক মিনিট অপেক্ষা করো, কারণ আজ তোমার সাথে এমন কিছু ঘটতে চলেছে যা সবার সাথে ঘটে না। এই ভিডিও, এই কথাগুলো এবং এই মুহূর্তটি তোমার সামনে এমনভাবে আসেনি। হয়তো তুমি এখনও জানো না, কিন্তু মহাবিশ্ব তোমাকে এই মুহূর্তে এই জায়গায় থামিয়ে দিয়েছে একটি বিশেষ কারণে। এই ভিডিওটি পুরোপুরি দেখো না যদি তুমি তোমার ভাগ্যের দরজা খুলতে প্রস্তুত না হও। কিন্তু যদি তুমি সত্যিই জানতে চাও কেন তোমার জীবনে হঠাৎ সবকিছু বদলে যেতে চলেছে, তাহলে মিস করো না, কারণ আগামী কয়েক মিনিটের মধ্যে মহাবিশ্ব তোমাকে একটি গোপন কথা বলতে চলেছে। এমন একটি গোপন কথা যা শুধুমাত্র নির্বাচিত লোকেরাই জানতে পারে, এবং এখন তুমি তাদের একজন। তুমি কি অনুভব করতে পারো যে সম্প্রতি অদ্ভুত কিছু ঘটছে? কখনো কখনো তুমি কোনো কারণ ছাড়াই অস্থির বোধ করো। কখনো কখনো তুমি অনুভব করো যে কেউ আসছে, এবং কখনো কখনো তোমার ভিতরে কিছু নড়াচড়া হচ্ছে। এই সব স্বাভাবিক নয়, এগুলো সবই লক্ষণ। যখন মহাবিশ্ব কাউকে বিশেষ পরিবর্তনের জন্য বেছে নেয়, তখন প্রথমে তার চারপাশের শক্তি পরিবর্তন করে, এবং এটিই তোমার সাথে ঘটছে। তুমি হয়তো লক্ষ্য করেছ যে সম্প্রতি তোমার এমন কিছু অভিজ্ঞতা হয়েছে যা তুমি আগে কখনো করনি। তোমার কিছু স্বপ্ন ছিল যা খুবই অস্বাভাবিক ছিল। তোমার কিছু চিন্তাভাবনা হঠাৎ করেই এসেছিল এবং তোমার ভেতরে প্রতিধ্বনিত হতে শুরু করেছিল। এগুলো সাধারণ চিন্তাভাবনা নয়, এগুলো এমন একটি শক্তির লক্ষণ যা তোমার কাছে আসছে। তুমি এটা জেনে অবাক হতে পারো, কিন্তু মহাবিশ্ব প্রতিদিন প্রতিটি মানুষকে সংকেত দেয়, কিন্তু সবাই সেই সংকেতগুলি বুঝতে সক্ষম হয় না। তুমি সেই অল্প কিছু মানুষের মধ্যে একজন যাদের ভেতরে সেই চেতনা রয়েছে। এই সংবেদনশীলতাই এই সূক্ষ্ম সংকেতগুলিকে ধরতে পারে, এবং যখন তুমি এটি করো, তখন তুমি একটি গভীর আধ্যাত্মিক পথে পা বাড়াও, এমন একটি পথ যা তোমাকে তোমার প্রকৃত স্বভাবের সাথে পরিচয় করিয়ে দেবে। তোমাকে এই বার্তাটি দেখানো হয়েছে কারণ এখন সময় এসেছে। তোমার জীবনে যে পরিবর্তন ঘটতে চলেছে তা সাধারণ নয়। এটি তোমার সম্পূর্ণ বাস্তবতাকে উল্টে দেবে। তুমি নিজের জন্য যা কিছু ভেবেছিলে, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, উদ্দেশ্য, এখন যা কিছু তোমার কাছে আসতে চলেছে। কিন্তু একটা কথা মনে রেখো, যখন বড় কিছু ঘটতে চলেছে, তখন প্রথমে সবকিছু ভেঙে পড়ে। ঠিক যেমন ঝড়ের আগে শান্ত থাকে, তেমনি পরিবর্তনের আগে জীবনে এক অদ্ভুত অস্থিরতা থাকে। তুমি এই অস্থিরতা অনুভব করেছ, তাই না? আর এটাই লক্ষণ যে অসাধারণ কিছু ঘটতে চলেছে। মহাবিশ্ব তোমার আত্মাকে ডেকেছে। এই মুহূর্তে তোমার চারপাশে যা কিছু ঘটছে সবই একটা পরিকল্পনার অংশ। তোমার জীবন থেকে যারা দূরে সরে যাচ্ছে, যে দরজাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, যে সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে, এসবই নতুন শক্তি, নতুন মানুষ এবং তোমার জীবনে প্রবেশের নতুন সুযোগের প্রস্তুতি। তোমার ভয় পাওয়ার দরকার নেই, কারণ এগুলো সবই তোমার জন্য।
এসবই তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য ঘটছে। মাঝে মাঝে তুমি নিশ্চয়ই ভাবছ, কেন বারবার ভুল হচ্ছে, কেন প্রতিবার ভালো কিছু ঘটতে শুরু করলে হঠাৎ করেই থেমে যায়। কিন্তু তুমি কি কখনো ভেবে দেখেছ যে হয়তো মহাবিশ্ব তোমাকে বড় কিছুর জন্য প্রস্তুত করছে? হয়তো তুমি যা চেয়েছিলে তার চেয়ে অনেক বেশি কিছু পেতে চলেছে এবং তুমি আরও ভালো কিছু পেতে চলেছে, এবং সেই কারণেই কিছুটা সময় নিচ্ছে। মহাবিশ্ব যখন কোনো বার্তা দেয়, তখন তা সরাসরি হয় না, এটা ইঙ্গিতের মাধ্যমে কথা বলে। কখনো সেই সন্দেহ লুকিয়ে থাকে গানের কথায়, কখনো অপরিচিত ব্যক্তির কথায়, কখনো পুরনো বইয়ের পাতায়, আর মাঝে মাঝে এই ভিডিওর মতো একটা মাধ্যমে। তাই যদি তুমি আজ এটি শুনছ, তাহলে এটা শুধু একটা ভিডিও নয়, এটা একটা মহাজাগতিক সংলাপ। এটা একটা সংলাপ। এখন প্রশ্ন হলো, তোমার কি করতে হবে? উত্তর হলো, শান্ত হও, নিজের ভেতরে তাকাও, বারবার আসা আবেগগুলো অনুভব করো, সেই চিন্তাগুলোর দিকে মনোযোগ দাও যেগুলো তোমাকে প্রতিদিন বিরক্ত করছে অথবা বারবার পুনরাবৃত্তি হচ্ছে। তোমার অবচেতন মনই তোমাকে মহাবিশ্বের দিক নির্দেশনা দেখাচ্ছে। তুমি যে প্রশ্নগুলো খুঁজছ তার উত্তর তোমার কাছে আসছে, সেগুলো আসছে, তোমার ভেতরেই লুকিয়ে আছে সেই উত্তর। আর এই বার্তা, এই ভিডিওটি সেই উত্তরের প্রথম ঝলক। মহাবিশ্ব এখন তোমার সাথে কাজ করার জন্য প্রস্তুত। এখন মহাবিশ্বের পরিকল্পনা সক্রিয় হয়ে গেছে। তুমি এটা থামাতে পারবে না, কেউ এটা পরিবর্তন করতে পারবে না। তোমার এখন তোমার চারপাশে এমন কিছু ঘটনা ঘটবে যা তোমার বর্তমান বোধগম্যতার বাইরে থাকবে। কিছু মানুষ হঠাৎ তোমার জীবন ছেড়ে চলে যাবে, কিছু মানুষ হঠাৎ ফিরে আসবে এবং কিছু নতুন মানুষ এসে তোমার জীবনের গল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তুমি হয়তো একটু বিভ্রান্ত হতে পারো, কারণ সবকিছু খুব দ্রুত পরিবর্তন হতে শুরু করবে, কিন্তু ভয় পেও না। এটাই মহাবিশ্বের কৌশল যে তোমার কাছ থেকে যা কেড়ে নেওয়া হয়েছিল তা এখন নতুন রূপে ফিরে আসবে, যা অসম্পূর্ণ রয়ে গিয়েছিল তা এখন সম্পূর্ণ হবে, যা তোমার থেকে দূরে ছিল তা তোমাকে তার দিকে টেনে নিয়ে যাবে। এই সময় তুমি যে আবেগের মধ্য দিয়ে যাবে তা স্বাভাবিক হবে না। কখনো কখনো তুমি কোনো দ্বিধা ছাড়াই আবেগপ্রবণ হয়ে পড়বে। কখনো কখনো মনে হবে যেন কেউ তোমার পিঠে হাত রেখেছে। কখনো কখনো তুমি তোমার নিজের ঘরে বসে কারো উপস্থিতি অনুভব করবে। কেন? কারণ এখন মহাবিশ্ব কেবল সংকেতই দেবে না, এটি হস্তক্ষেপ করবে। এটি পুরানো কর্মফল কেটে ফেলবে। এটি তোমার আত্মার অতীত জীবনের বন্ধন ভেঙে দেবে এবং আজ একটি শক্ত দৃশ্যে তোমার চারপাশে একটি দৃশ্যমান ঢাল তৈরি করবে, যাতে কোনো নেতিবাচকতা তোমাকে স্পর্শ করতে না পারে। এখন তোমার চিন্তাভাবনায় পরিবর্তন আসবে।
তুমি একসময় যেসব জিনিস পছন্দ করতে, এখন সেগুলোর প্রতি তোমার আগ্রহ হারাবে। এখন তোমার মনোযোগ তোমার লক্ষ্যের দিকে আকৃষ্ট হবে। যা কিছু তোমার থেকে দূরে ছিল তা তোমার দিকে আকৃষ্ট হবে। তুমি বারবার নিজেকে জিজ্ঞাসা করবে, কেন আমাকে নির্বাচিত করা হলো? তাহলে শোনো, তোমাকে নির্বাচিত করা হলো কারণ তুমি আগে অন্য কারো প্রার্থনার উত্তর দিয়েছিলে। তোমাকে নির্বাচিত করা হলো কারণ তুমি নিঃশর্তভাবে ভালোবেসেছিলে। তোমাকে নির্বাচিত করা হলো কারণ মহাবিশ্বের তোমার মতো লোকের প্রয়োজন যারা অন্যদের চেতনা জাগ্রত করতে পারে। সেই জন্যই তুমি এখন একা নও। তোমার চারপাশে একটি ঐশ্বরিক দল আছে যারা তোমার চিন্তাভাবনা শুনছে এবং তোমার সুরক্ষায় নিয়োজিত, যারা তোমার ভাগ্যের পথে দাঁড়িয়ে থাকা প্রতিটি বাধা দূর করছে। তোমার চিন্তাভাবনা এখন আরও শক্তিশালী হয়ে উঠছে। এখন যদি তোমার কেবল কিছু পাওয়ার আকাঙ্ক্ষা থাকে, তাহলে মহাবিশ্ব নিজেই তা তোমার কাছে নিয়ে আসবে। কিন্তু এর সাথে একটি দায়িত্ব যুক্ত। এখন থেকে তুমি যা ভাবো অনুভব করো, পাওয়ার মাউসে ক্লিক করো, অনুভব করো, বলো, তা বাস্তবে পরিণত হবে। তাই এখন তোমাকে আরও সতর্ক থাকতে হবে। নেতিবাচকতা থেকে তোমাকে দূরে থাকতে হবে। প্রতিদিন নিজেকে এই প্রতিশ্রুতি দিতে হবে, আমি এমন একজন হতে চাই যে আমার কথার সাথে মিলে যায়। আমার মনে হয় এতে আলো থাকা উচিত, আমার মনে হয় এতে ভালোবাসা থাকা উচিত, আমি যা চাই তাতে মঙ্গল থাকা উচিত। শুধু আমার জন্য নয়, সকলের জন্য। এটাই তোমার পরবর্তী পদক্ষেপের চাবিকাঠি। এখনই সেই ঐশ্বরিক পথে হাঁটার সময় যা আজ এই ভিডিওটি দেখে শুরু হয়েছে, কারণ এটি কোনো সাধারণ ভিডিও ছিল না। এটি ছিল একটি বার্তা যা মহাবিশ্ব কেবল তাদের কাছেই দেখিয়েছিল যাদের এটি তার প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছে। এখন যেহেতু এই বার্তাটি তপস্যা এবং চোখের কাজের মাধ্যমে তোমার কাছে পৌঁছেছে, বুঝতে হবে যে বট কিছু পরিবর্তন হতে চলেছে। মহাবিশ্বের সেই লুকানো শক্তি তোমার পাশেই আছে, মাত্র এক ধাপ দূরে। এখন তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে এবং প্রতিদিন সেই সংকেত সম্পর্কে সচেতন থাকতে হবে। যদি তুমি মনে করো যে এই জিনিসগুলি গুরুত্বপূর্ণ কিছু, এগুলো তোমার জন্য, তাহলে একে একা রাখো না, মাঝখানে রেখে যেও না, কারণ এই মুহূর্তটি যখন মহাবিশ্ব তোমার কাছে এসেছে, মহাবিশ্ব কখনোই কোনো কারণ ছাড়াই তোমাকে কোনো সংকেত পাঠায় না। যদি তুমি আজ এই ভিডিওটি দেখছ, তাহলে এর মানে হলো তোমাকে বেছে নেওয়া হয়েছে। এটি মহাবিশ্ব থেকে তোমার জন্য একটি সরাসরি বার্তা, সেই শক্তির কাছ থেকে যা তোমাকে সবসময় দেখছে, তোমার কথা শুনছে এবং তোমার হৃদয়ে বেড়ে ওঠা প্রতিটি আবেগ অনুভব করছে। তুমি অনেক দিন ধরে কিছু একটা নিয়ে ভাবছিলে, তুমি একটা চিহ্ন খুঁজছিলে, একটা উত্তর খুঁজছিলে এবং এই ভিডিওটি তার উত্তর। মাঝে মাঝে আমাদের জীবনে এমন একটা মোড় আসে যেখানে সবকিছু থেমে যায়, যেখানে আমরা আমাদের পথ সম্পর্কে বিভ্রান্ত হই।
যেখানে আমরা ভাবতে শুরু করি যে আমাদের ভাগ্য সত্যিই পরিবর্তন হতে পারে কিনা, সত্যিই কি অলৌকিক ঘটনা ঘটে। আজ সেই মোড। যদি তোমার নিবেদিত প্রাণ আত্মা এই বার্তাটি অনুভব করে থাকে, যদি তোমার হৃদয় স্পন্দিত হতে শুরু করে কোন কারণ ছাড়াই, তাহলে বুঝো ভাষা হ্যায় বাহাতা হ্যায় যে মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। তোমার জীবন আর আগের মতো থাকবে না। তুমি যে পরিবর্তন এত মরিয়া হয়ে চেয়েছিলে, যে প্রার্থনা তুমি শব্দ ছাড়াই করেছিলে, যে ইচ্ছাগুলো তুমি লুকিয়ে রেখেছিলে, কারণ তুমি ভয় পাওয়া যাবে না, এখন তোমার সামনে সবকিছুই আসতে চলেছে। এবং এই মুহূর্তটি যখন মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তুমি যথেষ্ট কষ্ট পেয়েছ, এখন তোমার গ্রহণ করার পালা। তোমার জীবনের সবচেয়ে সুন্দর রাত হল সেই সকালের ঠিক আগে যখন আলো আসতে চলেছে। একইভাবে আজ তুমি যে সমস্ত অসুবিধা, বিভ্রান্তি বা একাকিত্ব অনুভব করছো, সেগুলো তোমার ভেতর থেকে বেরিয়ে আসবে। কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, পরের একদিনের মধ্যে এমন কিছু ঘটতে চলেছে যা তোমার পুরো গতিপথ বদলে দেবে এবং মহাবিশ্ব তোমাকে মানসিক, আধ্যাত্মিক এবং আবেগগতভাবে প্রস্তুত করছে। তুমি যে পথে আছো, শাহদাব এবং শাহেদাইয়ের তায়নে যে পথে আছো, সেই পথ এখন সোজা হয়ে উঠছে। যে দরজায় তুমি ধাক্কা দিতে দিতে ক্লান্ত হয়ে পড়েছিলে, এখন সেই দরজাগুলো তোমার সামনে নিজে থেকেই এসে খুলে যাবে। যারা তোমাকে উপেক্ষা করেছিল, যে পরিস্থিতি তোমাকে থামিয়ে দিয়েছিল, সেই আওয়াজ এবং তার কাজ, যে ব্যর্থতা তোমাকে নাড়া দিয়েছিল, এখন সেই একই মানুষ, সেই একই পরিস্থিতি এবং সেই একই ব্যর্থতা তোমার জীবনের গল্পকে অনুপ্রেরণায় পরিণত করবে। তোমার ভেতরে যে শক্তি আছে তা খুবই পবিত্র। তোমার কর্মকাণ্ড অর্থবহ, কিন্তু তোমার আত্মার পবিত্রতাই তোমার জন্য পথ খুলে দেয়। তুমি কখনো কারোর জন্য খারাপ চাওনি। তুমি সবসময় নিজের চেয়ে অন্যদের কথা বেশি ভেবেছ। একজন ভালো মানুষের যা করা উচিত তুমি তাই করেছ। আর এখন সেই সব ভালো গুণাবলী একত্রিত হয়ে এক উজ্জ্বল আলো পরিণত হয়েছে যা তোমার জীবনকে আলোকিত করবে। মনে রেখো, যখন মহাবিশ্ব কাউকে বেছে নেয়, তখন প্রথমে তাকে পরীক্ষা করে। তুমি পরীক্ষিত হয়েছ। তুমি পরীক্ষার পর পরীক্ষা দিয়েছ। তুমি হয়তো ক্লান্ত ছিলে, তুমি হয়তো ভেঙে পড়েছিলে, কিন্তু থেমে থাকুনি। তুমি প্রতিবারই এগিয়ে যেতে থাকো। তোমার হৃদয় কাঁদুক বা পরিস্থিতি তোমাকে পতনের দিকে ঠেলে দিক, এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। মহাবিশ্ব এটা দেখে। তুমি থামছ না, তা হলো তোমার বিশ্বাস। এখন সময় এসেছে সেই বিশ্বাসকে সফল হতে দেখার। যে সম্পর্ক তোমাকে কষ্ট দিচ্ছিল তা এখন স্পষ্ট হয়ে উঠবে। হয় তা তোমার কাছে ফিরে আসবে, নয়তো অন্য কেউ তোমার আত্মার সাথে মিলিত হয়ে তোমার জীবনে প্রবেশ করবে। সেই চাকরি, সেই সুযোগ, সেই স্বীকৃতি যা পেতে তুমি রাত জেগেছিলে, এখন তা তোমার হাতে আসতে চলেছে।
আজ তুমি যে বার্তা পাচ্ছ, সূর্য বিল পাঠাচ্ছে, তা হল একটি মানি ব্যাগ। এর মধ্যে একটি সতর্কতাও রয়েছে। তোমার ভয়কে নিজের থেকে দূরে রাখো। ভয়, সন্দেহ এবং উদ্বেগ হল মহাবিশ্বের উপহার গ্রহণের তিনটি বড় বাধা। আজ এই মুহূর্তে যদি তুমি এগুলো তোমার মন থেকে মুছে ফেলো, তাহলে বিশ্বাস করো, আগামীকালের সকালটা সম্পূর্ণ আলাদা হবে। তুমি সেই সকালে নিজেকে বদলে দেখতে পাবে। আজ থেকে নিজের কাছে শুধু একটি প্রতিশ্রুতি দাও যে তুমি তোমার ভেতরের শক্তিকে চিনবে। তুমি তোমার ভেতরের এই কণ্ঠস্বরকে দমন করতে দেবে না, কারণ মহাবিশ্বের সমস্ত শক্তি কেবল তাদের সাথেই আছে যারা তাদের আত্মার ডাক শোনে। তোমার আত্মা বারবার তোমাকে প্রস্তুত হতে বলছে, বট কিছু ঘটতে চলেছে। তুমি দরজার পিছনে তাকিয়েছ যেখানে তোমার সোনালী ভবিষ্যৎ লুকিয়ে আছে, এবং আজ সেই বেদনাদায়ক দরজাটি ধীরে ধীরে খুলছে। এই ভিডিওটি সেই দরজাটি খোলার জন্য এসেছে। এটি অনুভব করো, এটিকে তোমার ভেতরে বাস করো এবং নিজেকে বলো যে তুমি এর যোগ্য। তুমি মহাবিশ্বের সবচেয়ে প্রিয় সন্ধানী। তোমাকে পাঠানো এই বার্তায় তুমি যা চেয়েছিলে তার সবকিছুই আছে। তুমি যাই স্বপ্ন দেখে থাকো না কেন, মহাবিশ্ব এখন তা একটি পরিকল্পনায় রূপান্তরিত করছে। আগামী দিনে তুমি দেখতে পাবে কিভাবে একের পর এক কাকতালীয় ঘটনা, সঙ্গীত, একের পর এক সুযোগ এবং একের পর এক অলৌকিক ঘটনা তোমার জীবনে প্রবেশ করবে। প্রতিদিন প্রতিটি মুহূর্ত তোমাকে নতুন দিক নির্দেশনা দেবে এবং তুমি নিজেই অনুভব করবে যে হ্যাঁ, এটাই সেই সময় যার জন্য আমি বছরের পর বছর অপেক্ষা করেছিলাম। তুমি নিজেই বলবে কেন আমি এই ভিডিওটি সেই সময় পেলাম যখন আমার মন সবচেয়ে বেশি অস্থির ছিল, কারণ এটাই হলো মহাবিশ্বের সৌন্দর্য। সে এসে আমাদের ডাকে এমন সময়ে যখন আমরা সবচেয়ে বেশি ভেঙে পড়েছি এবং কাঁপতে প্রস্তুত। এখন আমি তোমাকে বলতে চাই, চোখ খোলা রাখো, তোমার মন শান্ত রাখো, দেখো এবং তোমার হৃদয় প্রস্তুত রাখো, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এমন কিছু ঘটবে যা তোমার জন্য লেখা হয়েছে। এটি কোনো কাকতালীয় ঘটনা হবে না, এটি কোনো সাধারণ ঘটনা হবে না, এটি তোমার জন্য পাঠানো একটি ঐশ্বরিক চিহ্ন হবে। যদি এই ভিডিওটি শোনার সময় তোমার চোখ ভিজে যায়, তোমার হৃদস্পন্দন বেড়ে গেছে অথবা তোমার মনে কোনো আলোড়ন তৈরি হয়েছে, তাহলে বুঝতে হবে যে এটি তোমার জন্যই তৈরি হয়েছিল এবং তুমি তা শুনেছ। তাহলে এখন তোমার জীবন আগের মতো থাকবে না। আর যখন আত্মা একটি বড় পরিবর্তনের ঠিক আগে জেগে ওঠে, তখন মহাবিশ্ব সংকেত দিতে শুরু করে। সেই সংকেতগুলি খুবই সূক্ষ্ম। হঠাৎ করে আবার একটা পুরনো স্বপ্ন দেখা, বারবার একটা ভুলে যাওয়া স্মৃতি মনে পড়া অথবা কোনো কারণ ছাড়াই কোনো জায়গা বা ব্যক্তির কথা ভাবার মতো ক্রমাগত ভাবতে থাকো। এই সবই কোনো কাকতালীয় ঘটনা নয়, এই সবই তোমার পরিবর্তিত ভবিষ্যতের লক্ষণ।
মহাবিশ্ব আজ তোমাকে বলতে চায় যে তুমি অনেক দিন ধরে এমন এক বাঁকের উপর দিয়ে হেঁটে যাচ্ছিলে, যেখানে প্রতিটি পথ বন্ধ মনে হচ্ছিল। তুমি নিশ্চয়ই বারবার নিজেকে জিজ্ঞাসা করেছ যে সবকিছু কখন বদলে যাবে, সেই দিন কখন আসবে যখন আমি আমার কঠোর পরিশ্রমের ফল পাব, আমি কখন সেই আরাম এবং স্থিতিশীলতা পাব যা সবাই পায়। এবং এখন সেই পরিবর্তনশীল দিনের একদিন আগে এই ভিডিওটি তোমার সামনে এসেছে, কারণ মহাবিশ্ব এভাবেই কাজ করে। যখন একজন মানুষ অনেক সময় ধরে সংগ্রাম করে, অনেক সহ্য করে এবং তবুও আশা ছেড়ে দেয় না, তখন মহাবিশ্ব নিজেই তাকে একটি বার্তা পাঠায়। আজকের বার্তাটি সেই পরিবর্তিত জীবনের শুরু। তুমি তোমার জীবনের সেই দিনগুলিও দেখেছ যখন তুমি ভেঙে পড়েছিলে, যখন তোমার কথা শোনার জন্য কেউ ছিল না, যখন কেবল বালিশই তোমার চোখের জল জানত। তুমি রাত কেঁদে কাটিয়েছিলে, কিন্তু সকালে আবার ঘুম থেকে উঠেছিলে, কারণ তোমার ভেতরে সেই শক্তি আছে, সেই বিশ্বাস যা সবার থাকে না। এবং এখন মহাবিশ্ব তোমাকে এটা বলতে এসেছে, তোমার কষ্টের সময় শেষ। এখন তোমার সাফল্যের, শান্তির এবং পরিপূর্ণতার সময়। তুমি হয়তো অনুভব করতে পারো যে কিছুই বদলায়নি। বাইরের জগৎ, ভয় একই, একই মানুষ, একই কাজ, একই পরিস্থিতি। কিন্তু সাবধানে দেখো, তোমার আত্মা বদলে যাচ্ছে। তোমার শক্তি আর আগের মতো নেই, এবং যখন শক্তি পরিবর্তিত হয়, তখন পুরো মহাবিশ্ব সেই নতুন শক্তির সাথে খাপ খাইয়ে নেয়। তোমার চারপাশের মানুষ, সাক্ষীরা ধীরে ধীরে বদলে যাবে। ভেঙে যাওয়া সম্পর্কগুলি হয় গভীর হবে অথবা সত্য বেরিয়ে আসবে। তোমার কাছে বন্ধ থাকা জিনিসগুলি নিজেরাই বিলীন হতে শুরু করবে। তোমার স্বপ্ন আর কেবল স্বপ্ন থাকবে না, তারা ধীরে ধীরে তোমার বাস্তবতা হয়ে উঠতে প্রস্তুত হচ্ছে। এবং মনে রেখো, পরিবর্তনের ঠিক আগের মুহূর্তটি সবচেয়ে কঠিন। প্রায়শই এই সময়টি যখন আমরা হাল ছেড়ে দিই, কারণ মনে হয় আমরা আর এটি সহ্য করতে পারছি না। কিন্তু এই সময়টি যখন মহাবিশ্ব তার সবচেয়ে গভীর অলৌকিক ঘটনা তৈরি করে। তুমি হয়তো লক্ষ্য করেছ যে সম্প্রতি তুমি কিছু অদ্ভুত লক্ষণ লক্ষ্য করেছ, যেমন একটি নির্দিষ্ট সংখ্যা বারবার দেখা, বারবার একটি গান শোনা বা প্রতি সপ্তাহে আসা একটি স্বপ্ন। তুমি মনে করো এটি কেবল একটি কাকতালীয় ঘটনা, কিন্তু না, এটি একটি আসন্ন অলৌকিক ঘটনার শব্দ। তোমার আত্মা বুঝতে পেরেছে যে খুব শীঘ্রই তুমি বছরের পর বছর ধরে যা অপেক্ষা করে আসছিলে তা ঘটতে চলেছে। তোমার আর্থিক অবস্থা যা দীর্ঘদিন ধরে স্থবির ছিল, এখন তা প্রবাহিত হবে। হঠাৎ করে তুমি এমন সুযোগ পাবে যা তুমি ভাবিওনি।
তোমার সম্পর্ক, তা সে প্রেম, পরিবার বা বন্ধুবান্ধবের সাথে সম্পর্কিত হোক না কেন, এখন স্থিতিশীলতার দিকে এগিয়ে যাবে। যা ছড়িয়ে ছিটিয়ে ছিল তা একত্রিত হতে শুরু করবে এবং যা জোড়া লাগানো যাবে না তা তোমার জীবন থেকে নিজে থেকেই চলে যাবে, যাতে নতুন শক্তির জন্য জায়গা তৈরি করা যায়। তোমার শরীরেও পরিবর্তন শুরু হবে। হালকা মাথা ব্যথা, সাধারণ ক্লান্তি আসছে, ঘুমের ধরন পরিবর্তন, এইসবই লক্ষণ যে তোমার শক্তি শুদ্ধ হচ্ছে। তোমার চিন্তাভাবনা এখন ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠছে। তুমি এখন সবকিছুকে পুরানো দৃষ্টিকোণ থেকে নয়, বরং একটি নতুন উপলব্ধি থেকে দেখতে শুরু করবে। এটাই মহাজাগতিক জ্ঞান, কারণ তোমাকে নির্বাচিত করা হয়েছে। সবাই এই স্তরে পৌঁছায় না। মহাবিশ্ব সকলের কাছে এমন সংকেত পাঠায় না। এই ভিডিওটি তোমার কাছে পৌঁছেছে, এর অর্থ হল তোমার আত্মা প্রস্তুত। এখন তোমার ভেতরের শক্তিকে পুরোপুরি চিনতে পারার সময়। যদি এখন পর্যন্ত তুমি নিজেকে দুর্বল মনে করো, তাহলে এখনই নিজেকে বলার সময় যে আমি প্রস্তুত। আমি আমার জীবনের সেই নতুন অধ্যায়কে স্বাগত জানাতে প্রস্তুত, যা আমাকে সমৃদ্ধি এবং শান্তির দিকে নিয়ে যাবে। এখন থেকে আপনাকে কেবল যা করতে হবে তা হল মেনে নিতে হবে যে যা ঘটছে তা আপনার ভালোর জন্যই, এবং আপনি এখন অতীতের যন্ত্রণাকে পিছনে ফেলে যেতে পারেন। মেনে নিতে হবে যে আপনার জীবন এখন সেই একই পথে চলবে যা আপনি বছরের পর বছর ধরে আপনার মনে লালন করে আসছেন। মহাবিশ্ব বলে যে আপনি যখন পূর্ণ বিশ্বাসের সাথে আত্মসমর্পণ করেন, তখন মহাবিশ্ব নিজেই আপনার জন্য এমন পথ তৈরি করে যা আপনি আগে দেখতে পান না। এখন বিশ্বাস বজায় রাখার দায়িত্ব আপনার। পরিস্থিতি যাই হোক না কেন, যদি এই কথাগুলি আপনার আত্মায় পৌঁছে থাকে, যদি এই বার্তাটি আপনার হৃদয়কে স্পর্শ করে, তবে বুঝতে হবে যে মহাবিশ্ব আজ সত্যিই আপনার সাথে কথা বলেছে। আপনাকে এটিকে কাকতালীয় হিসাবে নিতে হবে না, কারণ এটি অবশ্যই কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি একটি আহ্বান। মহাবিশ্ব নিজেই আপনাকে যে ঐশ্বরিক বার্তা পাঠিয়েছে, আপনার এখানে পৌঁছানো প্রমাণ করে যে আপনি নির্বাচিত হয়েছেন। হ্যাঁ, মিসবিয়া মিসবিয়া, আমি শ্যাম, আপনি ঠিক শুনেছেন। সেখানে এই বার্তাটি দেখুন। কেবল সেই ব্যক্তি তার কাছে পৌঁছাতে পারে যাকে মহাবিশ্ব ডাকে। অন্যরা এই ভিডিওতে পৌঁছাতে পারে না, কারণ তাদের আত্মা এখনও প্রস্তুত নয়, কিন্তু আপনি প্রস্তুত। আপনার আত্মা জানেন যে এখন আপনার জীবনে একটি নতুন অধ্যায় খুলতে চলেছে। আপনার নাম নেওয়া হয়নি, কিন্তু আবিদা এসেছিলেন। আপনার আত্মাকে ডাকা হয়েছে। আপনি এই ভিডিওটিতে ক্লিক করার সাথে সাথেই আপনার জীবনে একটি অদৃশ্য দরজা খুলে গেল। এখন থেকে সবকিছু বদলে যাবে। এখন গুরুত্বপূর্ণ ঘটনাগুলি দ্রুত গতিতে ঘটবে এবং যা কিছু থেমেছিল তা প্রবাহিত হতে শুরু করবে, কারণ মহাবিশ্ব এখন আপনাকে সাহায্য করার জন্য সক্রিয় হয়ে উঠেছে। আপনার ভিতরে একটি শক্তি আছে, একটি আলো যা আপনি নিজেই পুরোপুরি বুঝতে পারেন না, কিন্তু এখন এটি চিনতে সময় এসেছে।
মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনার আত্মা অনেক কিছু জিজ্ঞাসা করেছে, কিন্তু এখন আপনাকে আপনার উত্তর দেওয়ার সময়। আপনি রাতে আপনার বারবার করা প্রশ্নের উত্তর এবং আপনার হৃদয় থেকে বলা প্রার্থনার উত্তর পাবেন। যদি আপনি নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলে থাকেন, যদি আপনি অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে থাকেন, তাহলে শুনুন, আপনি পরিত্যক্ত ছিলেন না, আপনি প্রস্তুত ছিলেন। আজকের এই বার্তাটি সাধারণ কিছু বলছে না। আজ যা ঘটছে বাই বোয়িং, তা আধ্যাত্মিক উন্মোচন। তুমি কেন বিশেষ? সবাই এই ভিডিওটি দেখতে পাবে না। যারা এখনও জাগতিক মায়ায় আটকা পড়েছে মা, যারা এখনও তাদের আত্মার ডাক শুনতে অক্ষম, তারা এই বার্তাটি দেখতে পাবে না, কিন্তু তুমি এখানে আছো। এর অর্থ হল তোমার আত্মা এখন জাগ্রত হয়েছে। মহাবিশ্বের পথ তোমার জন্য খুলতে শুরু করেছে। কাকতালীয় ঘটনা এখন লক্ষণে পরিণত হবে এবং লক্ষণ এখন বাস্তব অভিজ্ঞতায় পরিণত হবে। তুমি সেই সুযোগগুলি পাবে যা আগে অদৃশ্য ছিল। তুমি সেই লোকদের সাথে দেখা করবে যাদের তোমার আত্মার জন্য পাঠানো হয়েছে। তুমি সেই পরিস্থিতিগুলি পাবে যা তোমাকে তোমার লক্ষ্যে নিয়ে যাবে। এখন তোমাকে যা করতে হবে তা হল এই বার্তাটি অনুভব করা। শুধু এটি শুনো না, এটি তোমার ভেতরে গ্রহণ করো। চোখ বন্ধ করে এক মিনিটের জন্য তোমার হৃদয়কে বলো যে আমি প্রস্তুত। মহাবিশ্ব যা পাঠায় তা আমি গ্রহণ করি। শুধু এই বাক্যটি তোমার জীবনে অলৌকিক ঘটনা শুরু করবে। এখন হঠাৎ করেই সবকিছু বদলে যাবে। যেখানে আগে মানুষ তোমাকে বুঝতে পারেনি, এখন সেই একই মানুষ তোমাকে তোমার দিকে টেনে আনবে। যেখানে আগে বারবার বাধা ছিল, এখন পথগুলি কোনো প্রচেষ্টা ছাড়াই পরিষ্কার হয়ে যাবে। যেখানে আগে দরজা বন্ধ ছিল, আজ এবং নতুন দিনের শেষে এখন একের পর এক দরজা খুলতে শুরু করবে। বিজ্ঞানের ঘড়ি তোমার জীবনে আসতে শুরু করবে। বয়সের মতো সংখ্যা বারবার দেখা দেবে। তুমি অনুভব করবে যে কোনো অদৃশ্য শক্তি তোমার সাথে আছে।